আর আশি টাকা চালির কেজি, ধানের মন হয় ষোলোশো, চিন্তায় আমার ঘুম আসে না, মনির মা তুই সরে এসো। আসসালামু আলাইকুম। এই জ্বালার পরে জ্বালা, গান না বানাই পারবে কোন শালা। যাক, খড় বিচালির দাম বেড়ে গেছে, চালির দামও বেশি। যাক, মোট মিলিয়ে আমার নতুন একটি গান। ওরে মানুষ পুষা বড় দায় যে গরু পুষিব কেমন, খড়বি সেলির বাজারে লাগছে আগুন, খড়বি সেলির বাজারে লাগছে আগুন। আর আশি টাকা চালির কেজি, ধানের মন হয় ষোলোশো, চিন্তায় আমার ঘুম আসে না, মনির মা তুই সরে এসো। আশি টাকা চালির কেজি, ধানের মন হয় ষোলোশো, চিন্তায় আমার ঘুম আসে না, মনির মা তুই সরে এসো। ডেঙ্গু মশার মতো কানের গুড়াই করিস নে গুন গুন, খড়বি সেলির বাজারে লাগছে আগুন, খড়বি সেলির বাজারে লাগছে আগুন। আর দামটা কেন বাড়িয়ে গেল আমরা সকলেই জানি, বাংলাদেশে ছাইড়া দিল ইন্ডিয়ার বন্যার পানি। দামটা কেন বাড়িয়ে গেল আমরা সকলেই জানি, বাংলাদেশে ছাইড়া দিল ইন্ডিয়ার বন্যার পানি। কবে জানি খবর শুনি কবে জাহানি, কবে জানি খবর শুনি মরছে ওই বুড়ো শগুন, খড়বি সেলির বাজারে লাগছে আগুন, খড়বি সেলির বাজারে লাগছে আগুন। আর চাইল কিনে যে সংসার চালাই সেই জানে এর জ্বালা কি, বাজার সদাই করতে গেলে চলবে না রে চালাকি। চাল কিনে যে সংসার চালাই সেই জানে এর জ্বালা কি, বাজার সদাই করতে গেলে চলবে না রে চালাকি। বাকি ঝুঁকি ফাঁকি ঝুঁকি বাকি ঝুঁকি বাকি ঝুঁকি ফাঁকি ঝুঁকি দিয়ে চলবে কতক্ষণ, খড়বি সেলির বাজারে লাগছে আগুন, খড়বি সেলির বাজারে লাগছে আগুন। আর গত হাটের বাজার দেখে বৌতি বলে মনির বাপ, ইলশের বাজার সস্তা হয়েছে, তুমি আনছো সিলভার কাপ। গত হাটের বাজার দেখে বৌতি বলে মনির বাপ, ইলশের বাজার সস্তা হয়েছে, তুমি আনছো সিলভার কাপ। ইচ্ছে করে পরাণ ভরে, ইচ্ছে করে, ইচ্ছে করে পরাণ ভরে খাবো ইলিশ মাছ বেগুন, খড়বি সেলির বাজারে লাগছে আগুন, খড়বি সেলির বাজারে লাগছে আগুন। ওরে সবার আগে গরিবী মানুষ হবে নাকি জান্নাতি, মরার পরে আল্লাহর কাছে চাবি পর পরাণে যা চাই খাতি। সবার আগে গরিবী মানুষ হবে নাকি জান্নাতি, আল্লাহর কাছে চাবি সেদিন পরাণে যা চাই খাতি।
একদিন সবার হবে মূর্তি, এই কথা রেখো স্মরণ। খড়বি সেলির বাজারে লাগছে আগুন, খড়বি সেলির বাজারে লাগছে আগুন। ওরে বড় ইলিশ খাবে যারা, পকেটে ভর্তি টাকা যার, তোমার আমার হাটে যাইয়ে শুধুই দেখা দেখি সার। বড় ইলিশ খাবে যারা, পকেটে ভর্তি টাকা যার, তোমার আমার হাটে যাইয়ে শুধুই দেখা দেখি সার। ইনামুল কাই নাতি পুতি, ইনামুল কাই, ইনামুল কাই নাতি পুতি করে কত জ্বালাতন, খড়বি সেলির বাজারে লাগছে আগুন। ওরে মানুষ পুষা বড় দায় যে, মানুষ পুষা, মানুষ পুষা বড় দায় যে, গরু পুষিব কেমন? খড়বি সেলির বাজারে লাগছে আগুন, খড়বি সেলির বাজারে লাগছে আগুন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।